এখন মনে হয় দুষ্টুমিটা একটু বেশি বেড়ে গেছে। আর যাতে আমি সবসময় হাসি খুশি থাকি এর জন্য সবাই আমাকে একটু প্রশ্রয় বেশি বেশি দিচ্ছে। আর আমি এত এত প্রশ্রয় পেয়ে যখন যা ইচ্ছা হচ্ছে তাই করছি। যাই হোক, আসলে এই টাইমটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমার মতো যারা নতুন নতুন প্রেগন্যান্ট তারা অবশ্যই নিজেদের হাসি খুশি রাখতে, মন ভালো রাখতে যখন যা ইচ্ছা হয় এটাই করবেন। অবশ্য সেটা অন্যায় কোনো আবদার নয়, এর জন্য যেটা ক্ষতিকারক বা অসাবধানতা সেই কাজগুলো অবশ্যই নয় কিন্তু। যাই হোক, এদিকে আমার পুচকে ভাগ্নে এদিকে পেঁয়াজ রসুনের খোসা ছাড়াতে ব্যস্ত হয়ে গিয়েছে, কারণ সে চিকেন খেতে খুব পছন্দ করে, তাই হাতে হাতে হেল্প করে দেয়।
করে
প্রতিদিনের আইটেমে চিকেন থাকলেই চলবে, কোনো কিছু তার প্রয়োজন হয় না, সে এতটাই চিকেন পছন্দ করে। রান্নার আগে যত সব প্রসেস আছে ও সব কিছুতে হেল্প করে দেয়। এদিকে রান্নাঘরে এসে দেখি ডিম সেদ্ধ হয়ে গেছে, সেগুলোকে তুলে নিব। তারপর ফ্রিজ থেকে দুধটা বের করে ভিজিয়ে রাখলাম, পাশাপাশি চিকেনগুলো ঠান্ডা হতে রেখে দিলাম। আর এর সাথে বের করেছিলাম শুধুমাত্র আমার জন্য কবুতরের মাংস। চিকেন আর কবুতরের মাংস রান্না করার প্রসেসটা সেম, তাই যেদিন চিকেন বের করা হয় সেদিন সাথে কবুতরের মাংসও বের করা হয়। প্রেগনেন্সির সময়কালে যাদের আয়রনের ঘাটতি আছে বা হিমোগ্লোবিন কম আছে তাদের জন্য কবুতরের মাংস খুবই উপকারী। আর প্রতিদিনের শিডিউলে আমার ডিম সেদ্ধ থাকেই, আর যেদিন বেশি দুর্বল লাগে সেদিন দুইটা ডিম খেয়ে নেই। তো এদিকে চিকেনগুলো ঠান্ডা হয়ে গেছে, সেগুলোকে ভালো করে পরিষ্কার করে নিলাম, সাথে কবুতরের মাংসগুলো পরিষ্কার করে নিলাম। এগুলো রান্না করার জন্য যেসব উপাদান প্রয়োজন সেগুলো আমার ভাগ্নে মানে ছোট মামাই গুছিয়ে দিয়েছে। সময়টাতে এই ছোট মানুষটাও আমাকে অনেক হেল্প করে। ওষুধের কথা মনে না থাকলে ওষুধ আর জল সামনে গিয়ে দেয়। এদিকে বোতলের বরফটা গলে লিকুইড হয়ে গিয়েছে। আর আমিও রান্নাঘরে সবকিছু গুছিয়ে এদিকে চলে এসেছি। একটু পর গোসল করে তারপরে রান্না করব। আর ইদানিং কি যেন হয়েছে, আমি অনেক বেশি দুষ্ট হয়ে গেছি। সব উদ্ভট উদ্ভট কাজ করতে মন চায় সেগুলোই করি। আর কেন জানি না আজকাল এসব কাজ করতে পরিবারের কেউই আমাকে বাধা দেয় না। হয়তো তারাও চায় আমি মনমরা হয়ে বসে না থেকে টুকটাক এসব করেই যেন হাসি খুশি থাকি।
যাই হোক, এখন।
এখন আসল ঘটনাটাই আপনাদের বলি। বাসায় ড্রাগন ফল এত এত পরিমাণে আনে, এসব খাবারে হিমোগ্লোবিন বাড়ে সেসব খাবার আনে বেশি। কোনো খাবারই টানা খেলে তার কাছে যতই ফেভারিট হোক খাবারটা, পরে আর ভালো লাগে না খেতে। ড্রাগন ফলটা এত বেশি খেয়েছি যে আমার ক্ষেত্রেও সেম হয়েছে, এত বেশি বিরক্ত লাগে খেতে খেতে যখন আর খেতে মন চায় না, তখন সেই বাকি অংশটা দিয়ে আমি এইভাবে আবল তাবল কাজ করে থাকি। এই কাজগুলো করতে আমার বেশ ভালোই লাগে। ড্রাগন ফল খেলে কিন্তু জিভ লাল হয়ে যায়। ড্রাগন ফলের বাকি অংশটা দিয়ে আমি ব্লাশনের কাজ সেরে নিচ্ছি। গাইস, আমাকে দেখতে উবোচামার মতো লাগছে না? হোক, আমার এই কাণ্ডকলাপ যেরকম আমাকেও বেশ খুশিতে রাখছিল এবং হাসাচ্ছিল, অনবরত আমার পাশে থাকা লোকগুলো অনেক হেসে যাচ্ছিল। নিজেদের সেফটি বজায় রেখে এরকম কাণ্ড কারখানা তো মাঝে মধ্যে করাই যায়, যদি নিজে সহ পরিবারের সবাইকে একটু হাসি খুশি রাখা যায়, কি বলেন তাই না? গাইস, আমার এই ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট আর একটু শেয়ার করে দিবেন প্লিজ। আজকের মতো টাটা।